আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী বন্ধু, আরও একবার স্বাগত জানাচ্ছি Govt Guru ইউটিউব চ্যানেলের নতুন একটি লেকচার ভিডিওতে। আজকে আমরা ৪৭তম এবং ৪৯তম বিসিএস পরীক্ষার জন্য ৫০টি সাম্প্রতিক এমসিকিউ আলোচনা করব। এমসিকিউগুলো বিভিন্ন জাতীয় দৈনিক পত্রিকা এবং চাকরির বিভিন্ন গ্রুপ থেকে সংগ্রহ করা হয়েছে। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতি যাচাই করুন। টপ 500 তালিকা অনুযায়ী বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটারটির নাম কি? El Capitan. Bangladesh military academy কোন শহরে অবস্থিত? চট্টগ্রাম শহরে অবস্থিত। সাহার এমামি কোন দেশের টিভি উপস্থাপিকা? ইরান। টেস্ট ক্রিকেটের এক ইনিংসে সর্বোচ্চ ব্যক্তিগত রানের রেকর্ডটি কোন ব্যাটারের? Brian Lara. প্রাকৃতিক উৎস থেকে মাছ উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? দ্বিতীয়। বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পদক কোনটি? স্বাধীনতা পদক। তুলা ব্যবহারে বাংলাদেশের অবস্থান কততম? চতুর্থ। বাংলাদেশ বর্তমানে ধান উৎপাদনে বিশ্বে কততম স্থানে আছে? তৃতীয়। কালজয়ী গান সাগরের তীর থেকে এর কণ্ঠশিল্পী কে? জিনাত রেহানা। আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, খুঁজি সারা বাংলাদেশে পংক্তিটির রচয়িতা কে? আল মাহমুদ। সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা পংক্তিটির রচয়িতা কে? রাজিয়া খাতুন চৌধুরানী। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার কখন গঠিত হয়? ৮ অগস্ট ২০২৪ সালে। বাংলাদেশে কখন প্রথম প্রেসিডেন্ট পদ্ধতির সরকার গঠিত হয়? ১৯৭১ সালে। কোন দেশের গৃহযুদ্ধের কারণে ইউরোপ জুড়ে অভিবাসী সংকট সৃষ্টি হয়েছে? সিরিয়া। কোন ঘটনার কারণে ধরিত্রী দিবসের সূচনা হয়? জলবায়ু পরিবর্তন। নিচের কোন দেশটি স্বাধীন দেশ হলেও নিজস্ব কোনো সেনাবাহিনী নেই? কোস্টারিকা। জাতিসংঘের কোন সংস্থা বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যকার রোহিঙ্গা বিষয়ে মধ্যস্থতা করছে?
UNHCR। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প কোন দেশসমূহের মধ্যে সংযোগ বৃদ্ধি করবে? Asia, Europe, Africa. বিশ্ব স্বাস্থ্য সংস্থা কত সালে বাংলাদেশকে পোলিও মুক্ত ঘোষণা করে? 2004 সালে। সম্প্রতি কোন দেশে ন্যাটোর সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? নেদারল্যান্ডসে। ন্যাটো কত শতাংশ জিডিপি প্রতিরক্ষা খাতে ব্যয় করার সিদ্ধান্ত নিয়েছে? 5%। বাংলাদেশ বিপ্লব নিয়ে কে ব্রেকিং নিউজ দেন? শফিকুল আলম। ইরান কোন সংস্থার সঙ্গে সম্পর্ক স্থগিত করেছে? IAEA। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার আওতাধীন সংস্থার নাম কি? Guardian council. আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস কবে পালিত হয়? 26শে জুন। কে রুয়ান্ডা ও কঙ্গোর মধ্যে শান্তি চুক্তিতে মধ্যস্থতা করেন? Donald Trump. ব্রি এখন পর্যন্ত কতটি ধানের জাত উদ্ভাবন করেছে? 121টি। ভারতের গোয়েন্দা সংস্থা র এর নতুন প্রধান কে? রবি সিনহা। বাংলাদেশ ও জাপানের মধ্যে ঋণ চুক্তির পরিমাণ কত? 630 মিলিয়ন ডলার। জামালপুরের কোন উপজেলায় গ্যাস ফিল্ড আবিষ্কার হয়েছে? মাদারগঞ্জে। জামালপুরের গ্যাস ফিল্ড বাংলাদেশের কততম গ্যাস ফিল্ড? 30তম। PSG কোন দেশের ফুটবল ক্লাব? ফ্রান্সের ফুটবল ক্লাব। সম্প্রতি ক্লাবটি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে। যুক্তরাষ্ট্র কখন নিজেদের স্বাধীনতা ঘোষণা করে? 4 জুলাই 1776 সালে। যুক্তরাষ্ট্র কোন দেশের কাছ থেকে স্বাধীনতা লাভ করে? গ্রেট ব্রিটেনের কাছ থেকে। ক্লোনিংয়ের মাধ্যমে সফলভাবে জন্ম নেয়া প্রথম স্তন্যপায়ী প্রাণীর নাম কি? ডলি। ভারতের উত্তরাঞ্চলীয় রাজ্য হিমাচল প্রদেশের রাজধানী শহর কোনটি? Shimla. E commerce site Amazon.com এর প্রতিষ্ঠাতা কে?
Jeff Bezos. দেশের রপ্তানি পণ্যের একক বড় বাজার কোনটি? যুক্তরাষ্ট্র। ডং কোন দেশের মুদ্রা? ভিয়েতনাম। জাতিসংঘের উদ্যোগে প্রতি বছরের কোন দিনটি বিশ্ব জনসংখ্যা দিবস হিসেবে পালিত হয়? ১১ই জুলাই। ওয়াটারলুর যুদ্ধ কখন হয়েছিল? ১৮১৫ সালে। আরব বসন্তের শুরু কোন দেশ থেকে হয়েছিল? তিউনিশিয়া। দেশের সর্ববৃহৎ স্থলবন্দর কোনটি? বেনাপোল স্থলবন্দর। চাঁদের বুকে মানুষ কখন প্রথম অবতরণ করে? ২০ জুলাই ১৯৬৯ সালে। কালের কলস কার রচিত কাব্য? আল মাহমুদ। জোট সংস্থা আসিয়ানের সদস্য দেশ কয়টি? ১০টি। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমদ। মুক্তিযুদ্ধ ভিত্তিক ভাস্কর্য জাগ্রত বাংলা, সংসপ্তক ও বিজয়কেতন এর ভাস্কর কে? শিল্পী হামিদুজ্জামান খান। দুঃখিত, ভাস্কর হামিদুজ্জামান খান। ডায়েট কোন দেশের আইনসভার নাম? জাপান। কোন প্রাচীন সভ্যতায় চাকা আবিষ্কার হয়েছিল? রোমান সভ্যতায়। তো এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য Govt Guru চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। এছাড়াও চাকরির বিভিন্ন আপডেট পেতে যুক্ত হন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।